আজকে একটা কই মাছের প্রাণ নিয়ে আসছি, পুরা ঢাকা চ্যালেঞ্জ, আর এক পিস কেউ দেখাতে পারবে না এই কন্ডিশনের টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, একদম জাপানি গেটআপ, জাপানি কালারই পাবে।
কই মাছের প্রাণ। আচ্ছা
এই প্রথম আমি এই গাড়িটা দুই সাইড শুধু টাচ আপ করছি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন Tejgaon Industrail Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা কই মাছের প্রাণ নিয়ে আসছি, পুরা ঢাকা চ্যালেঞ্জ, আর এক পিস কেউ দেখাতে পারবে না এই কন্ডিশনের টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট একটা জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা।
কই মাছের প্রাণ। আচ্ছা আচ্ছা,
রাজভাই সত্যি কথা বলতে আগে পিছের দুইটা বাম্পার আর দুইটা সাইড আমি প্রথম টাচ আপ করছি। বনাট, ছাদ, ব্যাগডালা এখন পর্যন্ত জাপানি কালারে আছে, প্রত্যেকটা জয়েন্ট চিপা এখন পর্যন্ত জাপানি কালার আছে। আমি সেটাই শুধু দেখাবো, পুরা ঢাকা চ্যালেঞ্জ করে দিব আমার এই এক্স করোলা গাড়িটা।
আচ্ছা,
পাঁচের মডেল, তেত্রিশ সিরিয়াল, তেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা। দুইটা হেডলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট গ্রিলটাও গাড়ির সাথে অরিজিনাল, তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন একদম আনটাচ।
সিএনজি কনভার্সন করা। আচ্ছা
দুইটা ফকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। সামনে থেকে যদি দেখায় টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়ির প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে। চারটা টায়ার দেখেন একদম নতুন, চারটা এলোরিমে চমৎকার সুন্দর। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি কালারই পাবে। এই প্রথম আমি এই গাড়িটা দুই সাইড শুধু টাচ আপ করছি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন পিছনের চারটা টায়ারগুলো দেখেন একদম নতুন, চারটা এলোরিমে চমৎকার সুন্দর। পিছন থেকে যদি দেখায় হান্ড্রেড পার্সেন্ট টয়োটার লোগো সহ জাপানি স্টিকার সহ পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, করোলার লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, এক্সেল লোগো দেখেন, তেত্রিশ সিরিয়ালের পিছনের নাম্বার প্লেটটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়িটা পাবে।
এই যে দেখেন, আমরা ব্যাকডালটা দেখা দিই।
সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা।
আচ্ছা, সিক্সটি লিটার সিএনজি আছে।
চেসিসের এই অপশনগুলো দেখেন, এক্স করোলা গাড়ি এক লাখ গাড়ি দেখলে এরকম একটা গাড়ি কেউ দেখাইতে পারবে না, একদম জাপানি কন্ডিশনের গাড়ি।
এই যে দেখেন, একদম স্ট্রং বডি, কই মাছের প্রাণ।
এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিল কালার, জাপানি কালারই পাবে। ব্যাকডালার জুরির অপশনগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে পাবে ইনশাল্লাহ। রাইট সাইডে একই কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ স্পট নাই।
ডান পাশের অবস্থা কেমন আছে?
এই পাশটা টাচ আপ করছি এই প্রথম গাড়ির জন্ম থেকে, এই পাশটা শুধু ওই পাশটা টাচ আপ হয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন চারটা এলোরিম দেখেন, চারটা টায়ার দেখেন, প্রত্যেকটা দরজার ঝুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো, প্রত্যেকটা রিনশিডে টয়োটার লোগো, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল বুঝে নেবে। একদম জাপানি ফিটিংসেই পাবে এই গাড়িটা ইনশাল্লাহ।
ভিতরে তো খুবই সুন্দর,
অসাধারণ ফ্রেশ গাড়ি।
উডেনও আছে, আবার এসি ভলিউম পাবে, ছোট একটা মনিটর পাচ্ছে।
হ্যাঁ জি জি,
ইঞ্জিনটা দেখা দিবে। ইঞ্জিনের অবস্থা কেমন আছে?
একদম সাউন্ডলেস, একটা নতুন গাড়ি পাবে। এই গাড়িটার নাম্বারটাই বোনাস পাবে। এই গাড়িটার মাইলেজ অনলি ছেষট্টি হাজার, জাপান বাংলাদেশ মিলে।
ছেষট্টি হাজার। আচ্ছা
কেউ বিশ্বাস করুক না করুক, অ্যাপ্রুভ করে দিতে পারলে যে এই গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্ট আছে কিংবা কোনো কিছু চেঞ্জ হয়েছে, দুই লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এতটা ফ্রেশ কন্ডিশন আছে।
এই এতটাই ফ্রেশ। এই যে দেখেন বনাটের জুরির অপশনগুলো দেখেন, চেসিস মার্সেল দেখেন। এক্স করোলা গাড়ি, পাঁচের মডেলের গাড়ি বাংলাদেশে কয়টা দেখাতে পারবে? ইঞ্জিন রুম, ব্যাকডালা রুম, চিপা চাপা সব অরিজিনাল কালারের। ওভার কনফিডেন্স নিয়ে বলতেছি যে কেউ যদি এই গাড়ির কোনো ফল ধরে দিতে পারে দুই লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
প্রাইস কত যাচ্ছেন?
এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের এক্স করোলা, তেরোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়ির প্রাইস চাচ্ছে আমি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিন প্রাইস।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার contact number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই আজকে ভিডিও এখানে শেষ করি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।